আজকে বরের ডিউটি নেই, বর বাড়িতেই আছে। আর এক দাদা এসছে আমাদের বাড়িতে বেড়াতে, তো ওর জন্য সকাল করে ঘুম থেকে উঠে কাজ সব সেরে কমপ্লিট করে রান্নাঘরে চলে আসলাম রান্না সারতে। আর এখন যা গরম পড়েছে না, রান্নাঘরটা আমাদের কাছে জেলখানা বলে মনে হয়। তোমাদের দাদাভাই ফোনটা ধরে দিচ্ছিলো, তাই বলছি সঙ্গে করে একটু পাখা নিয়ে আসো, আমার হাত পাখা দিয়ে হাওয়া দাও। এই দেখো ডালটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে চলে এসছে ভোম্বল জেঠুর সঙ্গে খুনসুটি করতে। ও বাড়ি থাকলে পারে ওর সঙ্গে না খুব খুনসুটি করে। আজকে আমাদের মেনুতে আছে ভাত, মুসুরির ডাল পাতলা করে, তার সঙ্গে আছে গন্ধরাজ লেবু, পটল ভাজা, বাটা মাছ ভাজা আর উচ্ছে আলু চচ্চড়ি আর কাতলা মাছের ঝাল। ওদেরকে খেতে দিয়ে তারপরে আমিও খাওয়াটা সেরে নিলাম, নিয়ে বাসন কোসনগুলো মেজে তারপরে চলে আসলাম স্নান করতে। সকালে একবার করেছি, কিন্তু এখন এত গরম পড়েছে না, 3-4 বার করে স্নান করলেও যেন শরীর ঠান্ডা হচ্ছে। তারপরে একটু রেস্ট নিয়ে চলে আসলাম আবার চা করতে। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে বিকালবেলা ও চার প্রয়োজন। তারপর আর কি বিকালের কাজ সেরে সন্ধ্যা দেখিয়ে চলে আসলাম রান্নাঘরে আবার বরের আবদার মেটাতে। দাদুর ঘরে কিছু কলা ছিল, তাই ও বলছে যে কলাগুলো দিয়ে বড়া বানিয়ে ফেলো, ভালো লাগবে। আর ও না এই বড়া টড়াগুলো খুব ভালোবাসে একটু খেতে, তার জন্য চলে আসলাম। কি করা যাবে, কষ্ট হলেও করতে হবে, যতই হোক স্বামীর আবদার বলে কথা।